আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে লুঙ্গি টঙ্গি পরে চলে আসলাম ভিডিও করার জন্য। এটা হচ্ছে আঠারোশো ডিমের একটি ফ্রেম, মুরগির জন্য আঠারোশো ডিমের একটি ফ্রেম, এবং এটা নিচে ছয়শো হ্যাচিং করা যাবে সেই সিস্টেম করে দেওয়া হয়েছে। কাস্টমারকে বলা হয়েছিল যে এত বড় মেশিনে কেউই হ্যাচার সেটার একসাথে নেয় না। উনি বলেছে সমস্যা নাই, আমি হ্যাচার সেটার একসাথে নেবো, আমাকে একসাথে করে দেন। এর কারণে নিচে নিচে ছয়শো হ্যাচিং এর জায়গা করা হয়েছে। উনি হচ্ছে টাইগার ডিমের খামার করে, উনি টাইগার ডিমের বাচ্চা ফোটানোর জন্য উনি নিয়েছে। এটি চলে যাবে আমার বাসা মানিকগঞ্জে, এটিও মানিকগঞ্জে চলে যাবে, মানিকগঞ্জের সিঙ্গার থানার আহ শিমুলিয়া এলাকায় চলে যাবে। এটা দেখতে পাচ্ছেন আমরা বেয়ারিং ইউজ করা হয়েছে, কাছে আসো। আমরা এই পাশ ও পাশ দুই পাশ মিলিয়ে ছয়টা বেয়ারিং ইউজ করা হয়েছে। প্রত্যেকটাতে বেয়ারিং না না দেওয়ার মেন কারণ হচ্ছে যদি কোনোটা উনিশ বিশ হয় বা একটু সামান্য উঁচা নিচা হয়, সেক্ষেত্রে ফ্রেমটা জাম হয়ে যাবে বা বেয়ারিং ভেঙে যাবে, এরকম কোনো চান্স থাকে। এর কারণে আমরা একটা পর পর দিয়েছি। এতে প্রচুর পরিমাণে মজবুত হয়েছে। এটার ভিতরে আপনি চাইলে এক দেড়শো কেজি অনায়াসে লোড দিতে পারবেন। ওই ডিমে এক দেড়শো কেজি হবে না, যাই হোক এটার ভিতরে লোড দিলে কোনো কিছুই করা করতে পারবে না। আর আমরা লিমিট সুইচের জন্য একদম অভিনব মানে আনকমন করেছি লিমিট সুইচের জন্য, যেটা অন্য কেউই করে না। এটা দেখতে পাচ্ছেন লিমিট সুইচের জন্য চারটা জায়গা করা হয়েছে। যদি আপনি এই দুটার ভিতরে দুইটার ভিতরে নাট দিয়ে লিমিট সুইচ লাগান, সেক্ষেত্রে এটা টানটা কম করবে। এই দেখতে পাচ্ছেন এতটুকু টান করবে যদি এই দুটাতে লাগানো হয়। আর যদি এই দুটার ভিতরে নাট দিয়ে লিমিট সুইচ লাগানো হয়, সেক্ষেত্রে এতটুকু টান করবে। আপনার যেমন খুশি, যদি চান আর একটু টান করাতে, সেক্ষেত্রে এতটুকু আপনি করাতে পারবেন লিমিট সুইচ দিয়ে। আর এটি ব্যারিং দেওয়ার কারণে এতটাই স্মুথ হয়েছে যে কোনো কিছু নামালেই এটা এদিক ওদিক টান করবে। এই যে দেখতে পাচ্ছেন এটা একদম লেভেল আছে, একদমই লেভেল আছে। সামান্য ছোঁয়া দেওয়ার পরেই এটা কিন্তু এদিক ওদিক হেলবে। এর কারণে এটা যদি চান কেউ, এটা কেউই ছয় ওয়াট মোটর চালাবে না। যদি কেউ চায় ছয় ওয়াট মোটর চালাতে, সেক্ষেত্রে এটা ছয় ওয়াট মোটর দিয়েও চালানো সম্ভব। আর এটার ভিতরে যদি কেউ চায় কোয়েলের ডিম বসাতে, আমি কোয়েলের ডিম হিসাব করিনি, যদি কেউ কোয়েলের ডিম বসাতে চায় সেক্ষেত্রে আঠারোশো মুরগির সাথে তিন দিয়ে গুণ করলেই আপনার কোয়েলের হিসাব পাবেন। আর যদি কেউ এরকম ফ্রেম নিতে চান, আমাদের কেউই কমেন্ট করবেন না। কমেন্ট করবেন না কেন? আমাদের কমেন্ট দেখার সময় হয় না। আমরা অনেক অনেক মাল সেল করে থাকি, আমরা সেগুলোর ভিডিও দিতে পারি না, আর এই ভিডিওই দিতে পারি না, এই সময়টা আমাদের নাই। এর কারণে আমাদের কমেন্ট পড়ারও কারো সময় হয় না। আপনারা কেউই কমেন্ট করবেন না। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।